সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আগে পড়েন কথা কয় না করেন করেন ও ابو بکر নামাজে যদি দোয়া করতে মনে চায় এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নী যালমতু নাফসি আল্লা গুনুন করেছি আমার nafsel উপর যুলমান কাসীর অনেক জুলুম ওয়লা ইগফিরুত ইল্লা আনতা আপনি ছাড়া এই এই পাপ ক্ষমা করার দ্বিতীয় কোনো রব নাই আছে আল্লাহ ছাড়া আমাদের গুনাহ আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে পারে কে এজন্য আল্লাহ রে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও আমার রব আমি ছাড়া এই জমিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোনো রব না পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহ রে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব সেদিন ইউনুস আলাই করেছে পড়েছেন আপনারা পড়েননি তুফান হলে পড়েন না আমাদের এলাকায় তো এটা খুব

মন মতো হইলে মুক্তিযোদ্ধা মনমত না হইলে কত কিছু দেখলাম এই সালে দেখি নাই আমরা খানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমাবো কালেমাবা তাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি একজনকে এক বাঙ্গালী রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বাতা কালেমা বল তো ভয়ের চোরে এই দোয়া পড়া শুরু করছে ওপরতেছে লা ইলাহা ইল্লাহকা সুভা হাঁকা এমনি কুংকিনা পাকিস্তানি বলে সালে এ তো মুসিবত কা কালেমা হে বাঙ্গালি কয় হাম তু ভি মুসিবত মে হে পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললে এটা তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতেই আছি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমার কালেমা দিয়ে গেশ করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার কোষ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা পড়বেন এই দোয়া পড়ে سيدنا ইনুস আলাইহিস মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীরে যখন খাইল মাছে তে গিলিয়াপ ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া প্রাণে ছিল জাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল জাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু

ভাইরা কারণ এই দুয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও হিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও হিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এদোয়ার প্রথম অংশে আছে তাও হিদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ওয়াল্লাহ আপনি ছাড়া কোন ইলাহ নাই উপাস্য নাই এই কথা বললে আর আল্লাহ বড় খুশি হয়ে যায় সুমান সুবহানাল্লাহ পড়ে এドアর দ্বিতীয় অংশে আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক এই কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুনতু মিনাল যালিমিন ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বলতে পছন্দ করে সুবহানাল্লাহ বলে তিন নাম্বার অংশ এনি কুমতুম মিনাল জালিমিন আল্লাহ মিজালিনদের অন্তর্ভুক্ত سيدنا আদম আলাইহিস সালাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وَتَرْحَمْنَا لنكونن من الخاسرين والله يا آدم ظلمنا أنفسنا أمر مدر نفسير قربت ظلم كرتي الله وإن لم تغفر لنا وترحمنا أبنى جديد দয়া পরবশনা হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সাইয়েদান আদম আর হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ বড় পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইরা গুনাহ করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সাইয়েদান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা

অবভকরের নামাজে যদি দোয়া করতে মনে চায় এই দোয়াটা আল্লাহ আল্লাহুম্মা ইন্নী যালমতু নাফসি আল্লা গুনুন করেছি আমার নাফসের উপর যুলমান কাসীরা অনেক জুলুম ওয় ইল্লা আনতা আপনি ছাড়া এই পাপ ক্ষমা করার দ্বিতীয় কোনো রব নাই আছে আল্লাহ ছাড়া আমাদের গুনাহ আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো কে পারে এজন্য আল্লাহরে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই ও রব আমি ছাড়া এই জামিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোন রব না পারবেন বলতে পারবেন চোখের পানি ছেড়ে আল্লাহ বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমার রব সবাই বলুন আল্লাহ আমার রব বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব